একঘেয়ে পটলের তরকারি বা ডালনা খেতে খেতে একদমই ভালো লাগছিল না, তাই সেদিন পটলের এই রেসিপিটা ট্রাই করাতে এই এক রেসিপি দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে গেল, আর বানাতেও একদমই কম সময় লাগলো। পটলের খোসা কিন্তু ফেলে দিইনি, একটু চেঁচে নিয়েছি, তারপর অর্ধেক করে পটলগুলোকে কেটে নিয়েছি। আর এখানে আমি 5-6টা পটল নিয়েছি। পটলের মধ্যে পরিমাণ মতো লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে পটলগুলো মাখিয়ে নিচ্ছি। খুব বেশি হলুদ কিন্তু পটলের মধ্যে দেবেন না, তাহলে পটল ভাজবার সময় তেলটা বেশি কালো হয়ে যাবে। অল্প পরিমাণেই একটু হলুদ আর লবণ দিয়ে পটলগুলো আমি মাখিয়ে নিয়ে তারপর কড়াইয়ে সর্ষের তেলের মধ্যে পটলগুলোকে হালকা করে ভেজে নেব। পটল ভাজা যেরকম আমরা বেশি লালচে করে ভাজি, অতটা কিন্তু লালচে করে ভাজবো না। মোটামুটি এপিট ওপিট একটু লালচে করে ভেজে নেওয়া হয়ে গেলেই পটলগুলো তুলে নেব। দেখুন, এক পাশটা উল্টে দিয়েছি, এবারে অপর পাশটাও একটু ভাজা হয়ে গেলেই এগুলো তুলে নিচ্ছি। এইভাবে যদি একটু হালকা করে ভেজে নিয়ে তারপর potol bhapa বানানো হয়, তাহলে কিন্তু তার স্বাদটা খুবই ভালো হয়। পরের ব্যাচে আমি বাকি পটলগুলোকেও ভেজে নিচ্ছি একই রকমভাবে। আর ততক্ষণে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটা মিক্সি জারেতে 2 টেবিল চামচ পোস্ত, 2 টেবিল চামচ সাদা সর্ষে, 1 টেবিল চামচ কালো সর্ষে, একটু লবণ দিয়ে প্রথমে শুকনো ঘুরিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণে একটু জল। এবার সমস্ত মশলার মিহি পেস্ট তৈরি করে নেব। পোস্ত মিক্সিতে বাটতে গেলে এইভাবে একটু শুকনো ঘুরিয়ে নিয়ে তারপর জল দিয়ে পেস্ট করবেন, দেখবেন একদম মিহি করে পেস্ট হবে। এদিকে বাকি পটলগুলোকেও ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিলাম। তারপর ওই মশলার পেস্টটা একটা টিফিন কৌটোর মধ্যে নিয়ে নিলাম। ওর মধ্যে দিয়ে দিলাম 4 টেবিল চামচ দুধ, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাতে কালারটা খুব সুন্দর হবে তাই দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। 2 টেবিল চামচ সর্ষের তেল দিলাম আর হাফ চামচের থেকেও একটু কম চিনি দিলাম। এইটুকু চিনি দিলে এটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। আর পটলগুলো দিয়ে একটা চামচ দিয়ে নাড়াচাড়া করে ওই মশলার সাথে একটু ভালো করে মিশিয়ে দিতে হবে। তারপর একটা চেরা কাঁচা লঙ্কা দিলাম। এবার ঢাকনাটা আটকে কড়াইয়ে জলের মধ্যে 10 থেকে 15 মিনিট মতন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আমি ভাপিয়ে নেব। অবশ্যই ঢাকা চাপা দিতে হবে একটা। 10-15 মিনিট পর টিফিন কৌটোটা ঠান্ডাও করে নিয়েছি, তারপর ঢাকনাটা খুলে নিলাম। মানে 10-15 মিনিট মতন আমি ভাপিয়ে নিয়েছিলাম, তারপর 5-7 মিনিট টিফিন কৌটোটাকে রেখে একদম ঠান্ডা করে নিয়েছি, তারপর ঢাকনা খুলে নিলাম। আর ঢাকনা খুলে নেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলাম।
এখন গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য potol bhapa কিন্তু একদম রেডি। আর এই রেসিপির জন্য অবশ্যই একদম গরম ভাতই কিন্তু লাগবে, তাহলেই খেতে দুর্দান্ত লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।